Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে দারুণ মজার একটি বরফি বানিয়ে দেখাবো। আর এই শীতের সময়তে এই বরফিগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর এই বরফিগুলো অনেক দিন সংরক্ষণ করে রাখাও যায়। তো ভিডিওটি স্কিপ না করে প্লিজ দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে। প্রথমে নিচ্ছি শুকনো কড়াইতে দুই কাপ সুজি। শুকনো কড়াইতে এক মিনিট মতো হাতে সময় নিয়ে সুজিটাকে ভেজে নেব। আর এই বরফিগুলো তৈরি করতে অবশ্যই সুজিটাকে ভেজে নিতে হবে, কেননা বরফির ভেতরে সুজিগুলো দানাদার থাকবে। এই বরফিগুলো তৈরি করতে হাতে গোনা মাত্র তিন থেকে চারটি উপকরণ লাগবে। সব উপকরণগুলো এক এক করে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেব। হালকা আছে সুজিটা ভাজা হয়ে গেছে, সুজি থেকে খুব সুন্দর ঘ্রাণ দিচ্ছে। এ সময় দিচ্ছি চার কাপ কোরানো নারিকেল। এই পর্যায়ে নারিকেলটা অবশ্যই ব্যবহার করতে হবে, আর নারিকেলের ভাগটা একটু বেশি দিতে হবে। এবার সুজি এবং নারিকেল অনবরত নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। এই বরফিগুলো তৈরি করা ভীষণ সহজ। আমি ছোট থেকেই বরফি খেতে পছন্দ করি, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমি ছোট থেকেই এই বরফিগুলো খেতে খুব পছন্দ করতাম বলে আমার মামাকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগে।
দিত।
এবার দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। এবার গুঁড়ো দুধ দিয়ে তিনটে উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে জলের কোনো প্রয়োজন নেই, হালকা করে একটু জল দেব শেষের দিকে। সুজিগুলো এ পর্যায়েও দানাদার থাকবে, কোনোভাবেই তোমরা এখানে জল ব্যবহার করতে যাবে না, তাহলে হালুয়া হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া করে নিয়েছি, আস্তে আস্তে পাকটা তৈরি হবে। এবার দিচ্ছি দুই কাপ চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবে, তবে একটু মিষ্টি বেশি হলে খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি লো আঁচে রেখে দিয়েছি, আর আস্তে আস্তে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে চিনিটা গলে যাবে। আর এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করব। সামান্য বলতে এই যেমন চা চামচে দুই থেকে তিন চামচ হবে, খুব বেশি জল এখানে ব্যবহার করা যাবে না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে জল এখানে আমি ব্যবহার করছি। এই জলটা চা চামচে তিন চামচ হবে, এর চাইতে বেশি জল কখনোই দিতে যাবে না। এই পর্যায়ে সুজিটা একেবারে দানাদার থাকবে, নারকেলগুলো গোটা থাকবে, শুধু চিনিটা গলে যাবে। এবার অনবরত নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করব, আস্তে আস্তে সুন্দর পাক তৈরি হয়ে যাবে এবং আঠালো হয়ে যাবে আর খুব সুন্দর ঘ্রাণ দিবে। যেহেতু এর ভিতরে মিল্ক পাউডার, নারিকেল সব কিছু দেওয়া আছে, খুব সুন্দর ঘ্রাণ দিবে। দেখো ফ্রেন্ডস, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, আর যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছি সেটা গরম অবস্থাতেই থালাতে ঢেলে নিচ্ছি। তোমরাও অবশ্যই একটি বড় পাত্রে ঢালার চেষ্টা করবে, বিশেষ করে থালা হলে খুবই ভালো হয়। এবার আমি বিছিয়ে দিচ্ছি, একটু গরম অবস্থাতেই বিছিয়ে দিতে হবে।
পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিলে সুন্দরভাবে জমে যাবে। তারপর আমরা ছুরি দিয়ে কেটে নেব। এই বরফিগুলো তৈরি করে আমরা সংরক্ষণ করে এক মাস পর্যন্ত খেতে পারবো। আর শীতের সকালে এই রকম বরফি আর শুকনো মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বরফিগুলো আমি এবার কেটে নিচ্ছি। তো কাটার সময় একটু সাবধানে কেটে নিতে হবে। চারিদিকে যে এবড়ো ফেবড়ো অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। এবার চার কোণ করে কেটে নিচ্ছি। এই পর্যায়ে তোমরা ডায়মন্ড শেপ করে কেটে নিতে পারো, তবে বরফির আকারটা তোমরা যে যেমন পছন্দ করো সেইভাবে দিয়ে কেটে নেবে। এই বরফিগুলো যখন আমরা খাবো তখন মুখের ভেতরে সুজি এবং নারিকেলের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো এই ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে অবশ্যই এরকম একটি বরফি বানিয়ে নিও, আর তোমাদের কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। Thank you.